দর্শক, জীবনে বড় হতে হলে দরকার স্বপ্ন আর পরিশ্রম। একসময় রাউজান ভিউ মার্কেটে সেলসম্যান হিসেবে কাজ করতেন দুই বন্ধু। আজ তারা নিজেদের স্বপ্নকে বাস্তব রূপ দিয়েছেন। তাদের নতুন উদ্যোগ কোর ফিট। দোকান নম্বর চৌচল্লিশ, রাউজান সিটি সেন্টার, ফকিরহাট, রাউজান, চট্টগ্রাম। যোগাযোগ শূন্য এক আট চার দুই দুই আট তিন দুই ছয় দুই। দোকানটির মূল স্লোগান Strength In Style, মানে শুধু পোশাকের নয়, এখানে প্রতিটি স্টাইলে আছে আত্মবিশ্বাস আর শক্তির প্রতিচ্ছবি। টি শার্ট, ক্যাজুয়াল পোশাক থেকে শুরু করে তরুণদের জন্য আকর্ষণীয় কালেকশন, সবকিছুই পাওয়া যাবে এক ছাদের নিচে। তাদের এই যাত্রা আমাদের শেখায় কঠোর পরিশ্রম, সততা আর সাহস থাকলে স্বপ্ন পূরণ হয়। চলুন দর্শক, এখন সরাসরি কথা বলি দোকানের মালিকদের সাথে, শুনে নেই তাদের নিজস্ব কণ্ঠে কেমন ছিল এই পথ চলা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনারা জানেন যে আরা দুজন মিলে, এরা অনেকেই জানেন, আরা দুজন মিলে কান সিটি সেন্টারের মধ্যে কান কাপড় দোকান দি। তো আজ শুভ উদ্বোধন হই, তো ওনারা বেগুন আল্লাহ দোয়া করিবেন। তাহলে আগে আরা দুজন ডিইউবিজির মধ্যে সেলম্যান অবস্থা ছিলাম, তো ওনারা দোয়াই এখন ব্যবসার মধ্যে এসেছি, তো দোয়া করিবেন। সত্যি এখন যতটুকু সম্ভব আরা ওনারা তো সময় রাখিবার চেষ্টা করছুম। তো আরাতে বেগ কিছু অনলাইন কালেকশন থাইব, হুম অনলাইন কালেকশন থাইব। তো হতলি ওনারা বেগুন আইবেন যাইবেন, আর যতটুকু সম্ভব আরা সময় রাখিবার চেষ্টা করছুম। আর ওনারা বেগুন আইয়ের আনার দোকান একটু ঘুরে যাবেন। আর দোকান হইলে ওনার সিটি সেন্টার ওই গ্রাউন্ড ফ্লোরের মধ্যে কাশ্মীর পাঞ্জাবির সামনে। আর কিছু কালেকশন এখন অ্যাভেলেবেল আছে, তো ওনারা চাইলে লইতে পারবেন। ওনার কিছু ওনার ইন হলো ওল্ড মানি, সচরাচর এখন অনলাইনের মধ্যে চলে দিয়ে এই ধরনের কাপড়, বুঝছেন না। আবার কিছু আছে ওনার ড্রপ শোল্ডার শার্ট অ্যাভেলেবেল, দুবে কাপড় কাপড়ই সন চাইতে পারবেন। তারপর আমার আরো অনেক কিছু কালেকশন আছে, অনেক কিছু কোয়ালিটির মধ্যে অনেক polo T shirt, polo T shirt M L X L available size আছে। তারপর কিছু লোক আর কিছু লোকাল বেগি বেগি আছে, লোকাল বেগি ওনার সাইজ পারিবেন। তো এটা অ্যাভেলেবেল ওনার ফর্মাল প্যান্ট হইতে লই ওনারা বেগুন আই যাবেন গই যথেষ্ট পরিমাণ। ওনার লাই I online collection লাইকুম ইনশাল্লাহ। তো বেগুন আইবেন, দোয়া করিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওই আদিয়ে আর বাইফুতে দোয়ান দিয়ে উদ্বোধন আর তার লগে আর পান্না আছে, আর বহুত আলতো লাগে। ওনারা আইবেন, ভালো ভালো একটা কালেকশন লাইকি আইবেন, ভালো যদি লাগে ওনার জিনিসপত্র যদি কিনিয়ারও যদিও ভালো লাগে আই এর কাস্টমার আরো ফাটাইবেন। আর যেদূর পারি ডিসকাউন্ট দিয়ে আর মাল দিম ওনারা। আর যে কোনো বন্ধু বান্ধব লই আইবেন বা আর আর নাম দিয়ে হইলেও সমস্যা নাই, কিন্তু ওনারা কি ডিসকাউন্ট আত্মাইব। আর আলহামদুলিল্লাহ দিও প্রচুর কাস্টমার এই দোয়া করিবেন বেকুনে। ধন্যবাদ জানাই বেকুনরে। আসসালামু আলাইকুম।